বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে শুরু অনূর্ধ্ব-20 নারী Saff Football. কিংস এরিনায় বাংলাদেশ 2 মিনিটেই স্বপ্নারানী মণ্ডলের ফ্রি কিকের গোলে এগিয়ে যায়। এরপর মুনকি আক্তারের বাম পায়ের গোলে স্কোর হয় দ্বিগুণ। পরবর্তীতে বাংলাদেশ দল একের পর এক গোল মিস করতে থাকে। কখনো প্রতিপক্ষ ডিফেন্ডার, কখনো প্রতিপক্ষের গোলকিপার বল সেভ করেছে, কখনো বাংলাদেশ দলের খেলোয়াড়রা বল বাইরে মেরেছেন। এর কারণে প্রথমার্ধে বাংলাদেশ 3 গোলের বেশি দিতে পারেনি। তৃতীয় গোলটি এসেছে সাগরিকার মাধ্যমে, তাও বিপক্ষ গোলরক্ষকের হাত ফসকে যাওয়া বল কাছে আসার পর বাকি কাজটা করেছেন সাগরিকা। পরবর্তীতে সাগরিকা বিরতির পর আরও 2 গোল করেছেন, হ্যাটট্রিক করেছেন। এর মাধ্যমে বাংলাদেশ 9-1 গোলের জয় দিয়ে শুরু করেছে এবারের অনূর্ধ্ব-20 নারী Saff Football. এটি তাদের শিরোপা ধরে রাখার মিশনও। এর আগে তারা কমলাপুর স্টেডিয়ামে নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল এই টুর্নামেন্টে। এবার বাংলাদেশের অন্যতম প্রতিপক্ষ কিন্তু এই নেপাল। নেপাল প্রথম ম্যাচে ভুটানকে 6-1 গোলে হারিয়েছে। এর মাধ্যমে কিন্তু নেপাল জানিয়ে দিয়েছে তারা কতটুকু শক্তিশালী, কতটুকু প্রবল প্রতিপক্ষ বাংলাদেশের জন্য। নেপালের কোচ আগেই জানিয়েছেন তিনি বাংলাদেশে এসেছেন শিরোপা জেতার জন্য। এখন দেখা যাক আসলে নেপাল বাংলাদেশের মধ্যে কে শিরোপা জিততে পারে। আগামীকাল বাংলাদেশ এবং নেপালের ম্যাচ। এই ম্যাচে যে দল জিতবে তারাই কিন্তু শিরোপা জয়ের পথে এক পা দিয়ে রাখবে, কারণ 4 দলের 6 ম্যাচের ডাবল লিগ পদ্ধতির এই আসর, যে দলের পয়েন্ট বেশি হবে তারাই চ্যাম্পিয়ন হবে। আবার দু দলের পয়েন্ট যদি সমান হয়
তখন বিবেচনায় আসবে হেড টু হেড এবং গোল পার্থক্য।
এই প্রেক্ষাপট নিয়ে এবারে Saff Football শুরু। ভারত শেষ মুহূর্তে না করে দেওয়ার কারণেই এই অবস্থা হয়েছে। এতে করে অবশ্য খেলোয়াড়দের ম্যাচ সংখ্যা বাড়ছে। অন্য সময় তারা একটু কম ম্যাচ পেলেও এবার খেলোয়াড়দের 6টি আন্তর্জাতিক ম্যাচ খেলার সুযোগ। বাংলাদেশকে এই আসরে চ্যাম্পিয়ন হতে হলে সব ম্যাচে জিততে হবে। আগামীকাল যদি বাংলাদেশ নেপালকে হারাতে পারে এবং এরপরেও যদি তারা ভুটান এবং শ্রীলঙ্কার বিপক্ষে বাকি ম্যাচগুলোতে যদি জয়ের ধারায় থাকে তাহলে তাদের শিরোপা ধরে রাখা সম্ভব। তবে যেভাবে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ প্রথমার্ধে গোলগুলো মিস করেছে তা কিন্তু পীড়াদায়ক ছিল। ভুটান কিন্তু আরেকটু শক্তিশালী, আর নেপাল তো প্রবল প্রতিপক্ষ। নেপালের খেলোয়াড়দের যে ফিটনেস, যে স্কিল, যে সেন্স যা দেখা গেল তা বাংলাদেশের জন্য অবশ্যই টেনশনের কারণ। বাংলাদেশ দলের অন্যতম ভরসা, তারা লম্বা সময় ধরে ট্রেনিংয়ে আছেন। একই সাথে তাদের এই দলে এশিয়ান কাপে কোয়ালিফাই করে আসা সেই বহরে 7 জন খেলোয়াড় আছে। এর মধ্যে 5 জন খেলেছিলেন এশিয়ান কাপের বাছাই পর্বে। অধিনায়ক আফিদা খন্দকার প্রান্তি, মিডফিল্ডার স্বপ্না রানী মণ্ডল, মুনকি আক্তার, ফরওয়ার্ড ওমেলা মার্মা, এরপরে আছেন মোসাম্মদ সাগরিকা, গোলরক্ষক স্বর্ণারানী মণ্ডল, মিলি আক্তার। এরাই বাংলাদেশ দলের অন্যতম ভরসা। এদের দিয়ে বাংলাদেশ কিন্তু শিরোপার স্বপ্ন দেখছে। এখন বাংলাদেশ কি পারবে নেপালকে হারিয়ে সেই শিরোপা ধরে রাখার পথে এক পা দিয়ে রাখতে। বাংলাদেশ যদি এই ম্যাচে অর্থাৎ আগামীকালের ম্যাচে যদি নেপালকে হারাতে পারে তাহলে তারা বেশ আত্মবিশ্বাসী হয়ে উঠবে। এরপর ভুটান পরের ধাপে শ্রীলঙ্কাকে এবং ভুটানকে আরও একবার যদি হারাতে পারে তাহলে তারা শেষ ম্যাচে নেপালকে পাবে। তখন কিন্তু নেপালের বাড়তি চাপ থাকবে বাংলাদেশকে হারিয়ে শিরোপা জেতার। সুতরাং বাংলাদেশ যদি প্রথম ম্যাচে এগিয়ে থাকে তাহলে তাদের জন্য সেটা বাড়তি প্রেরণা এবং সেই সাথে তারা যদি পরের ম্যাচগুলোতে গোল সংখ্যা বাড়িয়ে রাখতে পারে সেটা হবে তাদের জন্য বড় একটা পুঁজি। বাংলাদেশ দলের স্ট্রাইকারদের মধ্যে আছেন সাগরিকা, উমেলা মার্মা, এরা কতটুকু নিজেদের প্রমাণ করতে পারেন সেটা একটা বিষয়। নেপালের সাথে ম্যাচটা আসল ম্যাচ। শ্রীলঙ্কা যে দুর্বলতা বোঝাই গেছে, ভুটান আরেকটু বেটার, তবে নেপাল হবে সবচেয়ে শক্তিশালী। খেলোয়াড়দের ফিটনেস, স্কিল, সেন্স সব কিছু কিন্তু বেশ মুগ্ধ করেছে। ভুটানের বিপক্ষে তারা 6-1 গোলে জিতেছে, যেখানে বাংলাদেশ শ্রীলঙ্কাকে হারিয়েছে 9-1 গোলে। এখন দেখা যাক আগামীকালের ম্যাচে বাংলাদেশ কি করে। সেই ম্যাচে যদি বাংলাদেশ ভালো করতে পারে তাহলেই বোঝা যাবে তাদের পক্ষে ভালো কিছু করা সম্ভব, শিরোপা ধরে রাখা সম্ভব। এশিয়ান কাপের চূড়ান্ত পর্বে ওঠার পর বাংলাদেশের নারী ফুটবলের যে জাগরণ শুরু হয়েছে, সবার যে প্রত্যাশা বেড়ে গেছে এই দলের প্রতি, সেটারই প্রতিফলন ঘটাতে হবে এখন এই অনূর্ধ্ব 20 দলকে, যেখানে 7 জন আছেন যারা সিনিয়র লেভেলে খেলেছেন। এশিয়ান কাপের বাছাই পর্বে তো 5 জন খেলেছেনই, মাঠে ছিলেন, 2 গোলরক্ষক খেলেননি। তাদেরই একজন স্বর্ণা রানী মণ্ডল এখন অনূর্ধ্ব 20 দলের পোস্টে নিচের আস্থা। আমরা আশায় থাকবো বাংলাদেশ যেন এই আসরেও ভালো করেন, শিরোপা জিতেন।